সালাম আলাইকুম একটা অদৃশ্য শত্রুতা চলছে ডক্টর ইউনুসের সাথে গ্রামীণ ব্যাংকের ইস্যুতে কারণ এই ব্যাংকটির প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনুস তো যদিও ব্যাংকটির পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে এই মুহূর্তে ডক্টর ইউনুস আর গ্রামীণ ব্যাংক দুইটা টোটালি আলাদা জায়গা আলাদা প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক প্রান্তিক জনগোষ্ঠীর সাথে কাজ করছে এবং কি কি বলা হয় যে এটা দলমত নির্বিশেষে সবার প্রতিষ্ঠান কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা এটা মানতে নারাজ যে না ভাই যতই হোক এটা ডক্টর ইউনুসের এমনকি ডক্টর যদি কোথাও কোথাও না ধরেন দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে একটু সময়ের জন্য হলেও চিন্তা করতে হয় অথবা রাতের বেলা ঘুমিয়ে আছেন বা তিনি ক্ষমতা থেকে সরে যাবেন এরপর তিনি কি নিয়ে টেনশন করবেন ব্যক্তিগত জীবনের বাইরে সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক কারণ যে জিনিসটা সষ্টা আপনি এটার মধ্যে টাচ করলে এটাতে কোনো কিছু হইলে স্বাভাবিকভাবে এটা আপনার লাগবে যেমন ধরেন বঙ্গবন্ধুর ভাস্কর্য বা বিভিন্ন ইস্যুতে একটা বঙ্গবন্ধুর ছবি নামাই ফেলা অথবা বঙ্গবন্ধু ইস্যুতে যাই হচ্ছে এটা আওয়ামী লীগের নেতাকর্মীদের গায়ে লাগে বা ঐতিহাসিক ধানমন্ডি বত্রিশে যা ঘটছে এখন গ্রামীণ ব্যাংকের অফিসিয়াল অথরাইজড ফেসবুক পেজ কোনটা আমি জানি না তবে আমি যে পেজটা দেখি এটা হচ্ছে থার্টি ফোর কে অর্থাৎ চৌত্রিশ হাজার ফলোয়ার আছে বাট এটার সাথে ব্লুটিক নাই আমি অনেক খোঁজাখুঁজি করছিলাম তো সেখানে বেশ কিছু তথ্য কয়েক ঘন্টা পর পর আপডেট হচ্ছে যদি আপনি এই পেজটিকে ফলো করেন আমি এটার ব্যাকগ্রাউন্ড ফলো করতেছিলাম যে এই পেজটাতে গেল কয়েকদিন যাবৎ যেই ধরনের নিউজগুলো আপডেট হচ্ছে কয়েক মাস আগে বা কয়েকদিন আগেও এরকম মেসেজ এই পেজটাতে দেওয়া হতো কিনা অথবা ধরেন কোথাও অন্য কোনো কিছু ছিল না ঠিক গনে গোনে আপনি দেখেন এই তেরোই নভেম্বর থেকে হুট করে গ্রামীণ ব্যাংকের এই পেজটা তারা যে নিউজগুলো দিচ্ছে সবগুলাই খুবই দুশ্চিন্তাজনক আমি যখন নিউজটি করছি তখন আমি এই গ্রামীণ ব্যাংকের নিরাপত্তার জন্য নানান ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে পুলিশি পাহারা গুরুত্বপূর্ণ যেই শাখাগুলো আছে সেখানে দেওয়া হচ্ছে কিন্তু এর পাশাপাশিও জনগণকে গ্রামীণ ব্যাংকের ফেসবুক পেজ থেকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে এটা শুধু ডক্টর ইউনসেন না এটা আমাদের এখন এই যে আমাদের এখানে কিন্তু দলমত নির্বিশেষে সবাই চাকরি করে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা মানতে নারাজ এই আমাদের মানে তোমরা ইওনুস ভক্ত আমরা মুজিব ভক্ত সো এটার মধ্যে একটা পার্থক্য আছে কিছুক্ষণ আগে গ্রামীণ ব্যাংকের ফেসবুক পেজে একটা পোস্ট আপডেট করা হয়েছে যে বেশিরভাগ শাখাগুলোকে সিসি ক্যামেরা আওতাভুক্ত করা হচ্ছে নিরাপত্তা বাহিনী সহ সতর্ক অবস্থায় আছে গরিব মানুষের ব্যাংক সাধারণ মানুষগণে ভালো রাখবে এদেশে সাধারণ মানুষ নাই গরিবরা আর সবার আগে ঘটনা ঘটায় নেতার বিপরীতে কোনো ঘটনা ঘটে আবার ধরেন এখানে সুন্দর সুন্দর কবিতা লিখছে আমার ভালো লাগছে কবিতাটা গ্রামীণ ব্যাংক আপনার আমার তবে লেখক যিনি আর একটু আপডেট দরকার ছিল তারপরে খারাপ লাগছে না গ্রামীণ ব্যাংক আপনার আমার গ্রামীণ ব্যাংক আমাদের সবার গ্রামীণ ব্যাংক আমাদের সবার আচ্ছা এই ব্যাংকে রাজনীতির কোনো জায়গা নেই নেই কোনো রাজনৈতিক প্রভাব ছন্দ তালে মিল নাই এরপরটা একটা তো মিল আছে শোনো বাংলাদেশি ভাই চলমোরা সবাই মিলে একটি ব্যাঙ্গ করি তালের মিল হইল না আচ্ছা পাড়ায় পাড়ায় গঠন করি আগুন সন্ত্রাস নির্মূল দল সন্ত্রাসীদের ধাওয়া করে পিছু হটিয়ে চল তিন নাম্বার পংক্তিতে এসে তাল সোর ছন্দ মিলছে যেমন পাড়ায় পাড়ায় গঠন করি আগুন সন্ত্রাস নির্মূল দল সন্ত্রাসীদের ধাওয়া করে কিছু হটিয়ে চল ভালোই লাগছে এটা এমনি করে এবং থাকবে রাজনীতিমুক্ত মুক্ত এদেশে আর থাকবে না কেহ দরিদ্র অভুক্ত তবে গ্রামীণ ব্যাংক নিয়ে আমাদের হুজুরা দেখেন কত রঙের বক্তব্য দিচ্ছে আগে সুদি ব্যাংক সুদি বা এই সেই এখন আবার এগুলা বলে না মানে ক্ষমতা আসলে এমন এক জিনিস তারপর হচ্ছে তারা একটা অবজারভেশন দিয়েছিল বা জরিপ টেবের বগুড়ার শেরপুর উপজেলায় আর্থিক প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা আজকে আমি নিজেও আরো কয়েকটা নিউজ দিছি তো এরপর তারা জানতে চাইছে যে শুধুমাত্র গ্রামীণ ব্যাংক বারবার জালিয়ে দেওয়ার কারণ কি আপনার মতামত জানতে চাচ্ছি কমেন্ট সেকশনে আমুলিক ভাড়া আসছে যে একটা শাখাও রাখবে না এইটাও করবে না সেইটাও করবে না এটা আসলে রাজনৈতিকভাবে খোবের বহিঃপ্রকাশ কোনটা দেখেন গ্রামীণ ব্যাংক এই দেশে আগেও ছিল তখন কিন্তু কোনো শাখায় এই ধরনের হুমকি অনিরাপদ অবস্থান এটা ফিল হয় না ডক্টর ইউনুসের সাথে অনেক কিছু হয়েছে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা কখনো গ্রামীণ ব্যাংকের টার্গেট করে কোন রকম সিঙ্গেল ঘটনা ঘটায় নাই কিন্তু এখন পাঁচই আগস্টের পরবর্তী সময় বিশেষ করে যখন থেকে ধানমন্ডি বত্রিশ আগুন দেওয়া হইল যেহেতু সরকার প্রধান ডক্টর ইউনুস দেখেন একজন সরকার প্রধান তিনি কখনো কোনো দলের হন না তার শত্রুকেও তার নিরাপত্তা দিতে হয় তো সেই ক্ষেত্রে আওয়ামী লীগের এই ঐতিহাসিক বাড়িটা বা বাংলাদেশের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ স্থান ইতিহাসের সাথে কানেক্টেড এটা নিয়ে গ্রামীণ ব্যাংকের বিপরীতে আওয়ামী লীগের নেতা কর্মীদের যে মনোভাব সেইটারই বহিপ্রকাশ হচ্ছে বিভিন্ন জায়গায় এই ব্যাংকগুলোতে যে ঘটনা ঘটছে আমার সবাই গালাগালি কারণ ভাই আমি শত্রুর বেলাও বলি দেখেন একটা সম্পত্তি একটা প্রতিষ্ঠান গড়ে তোলা এটা সাধারণ কথা না এটা বিশাল একটা ফ্যাক্ট একটা মানুষের জীবন যৌবন এটা প্রতি মানে লোডেড পাশাপাশি একটা প্রতিষ্ঠানের মাধ্যমে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয় এই সরকার পরিবর্তনের পরে যে সকল কলকারখানা মিল ইন্ডাস্ট্রি বিভিন্ন কিছু বন্ধ করে দেওয়া হয়েছে সেখানেও আমরা প্রতিবাদ করছি অন্যায় হয়তো এই কোম্পানিটার মালিক করছে তার বিচার করেন কিন্তু আপনি যখন একটা দিবেন হাজার হাজার মানুষ কর্মহীন হয়ে গেছে আজকে বাংলাদেশের কত লক্ষ মানুষের কর্ম নাই আসিফদের তো গায়ের মাংস মোটা হয়েছে ডক্টর ইউনুসের মোটা হয়েছে তারপর হচ্ছে আসিফ নজুল স্যার তিনি ফস হয়ে গেছেন মোটা হয়ে গেছেন সবারই গায়ে চর্বি জমছে কিন্তু অনেকের পেটের ভাত তারা হারাম করে দিচ্ছেন তাদের পলিসিতে তারা এই প্রোডাকশন দিতে পারেন নাই আমার কথা হচ্ছে যদি অন্যায় করে থাকে কোনো ব্যক্তি করছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেন কিন্তু তার প্রতিষ্ঠানের মাধ্যমে শুধু তার পরিবার তো চাকরি করে না আপনার মধ্যে এখানে একটা লসটা হচ্ছে কার আওয়ামী লীগের গুলোতে যেমন হাত দিচ্ছেন আমরা বলছি যে এটা ঠিক হয় নাই এটা উচিত না নেতাদের বিচার করেন কিন্তু প্রতিষ্ঠান আগুন দিচ্ছে প্রতিষ্ঠান জ্বালা দিচ্ছে লুটপাট করতেছে এটা কোনোভাবেই কিন্তু টলারেট করার বিষয় না আজকের দিনে দেখেন সরকার ক্ষমতায় থাকতে গ্রামীণ ব্যাংকের অবস্থা ডক্টর ক্ষমতা আছে যে তার এই যে পার্সোনাল প্রতিষ্ঠানে ধরেন সারা বাংলাদেশের পুলিশ দেওয়া প্রশ্নই আসে না তিনি সারা এগুলাকে নিরাপদ রাখা যাবে যদি মানুষের অন্তরে ক্ষোভ থাকে যাবে না আর আমরা যারা আসি আমরাও কিন্তু লুটেরা ধান্দাবাজ সেরি ধরেন একজন একটা আওয়াজ দিছে পাঁচজনে যায় ঘটনা ঘটে টাকা পয়সা দোকানের মালামাল বাড়ি ঘরের স্বর্ণপন্ন লুটপাট মানে একটা সিস্টেমের মধ্যে চলে যায় সার্বিকভাবে দেশের ক্ষতি হয় ডক্টর ইনোসের সাথে আপনারা রাগ থাকতে পারে গোস্বা থাকতে পারে রাজনৈতিকভাবে তাকে গিয়ে ভবিষ্যতে মোকাবেলা করবেন পারলে কিন্তু প্রতিষ্ঠান এটা বাংলাদেশের জনগণের যেমনি হোক যারাই নিচ্ছে সুদ নিচ্ছে সুদ দিচ্ছে আপনি বুঝাই তো নিচ্ছেন অনেকগুলা মানুষ তো এর মাধ্যমে কম বেশি উপকৃত বিপদেও আছে উপকৃত সো কোন প্রতিষ্ঠানে হাত দেওয়া যেগুলা গুরুত্বপূর্ণ এস্টাব্লিশড প্রতিষ্ঠান এটা আপনি দেখবেন যে আপনি এক ডক্টর ইনুসের উপর ঝাল মিটেছে এটাতে হাত দিচ্ছেন হাজার হাজার মানুষের বদ্য আপনার সাথে লেগে যাবে ডক্টর ইনুসকে এই ভদ্য কামাই নাই কামাইছে কিন্তু কাদের কামাইছে দেখেন আউমুলী কি পদ দিচ্ছে আমি এটাকে পাত্তাই দিচ্ছেন আমি পাত্তা দিচ্ছি ওনার সরকার আসার পরে এই যে প্রেস সচিব একটা বললেন যে এই অনুমোদন না এনে সেনে ভাই আপনি কয়টা অনুমোদন ওলা কোম্পানি করে দিচ্ছেন করেন নাই বরঞ্চ ওয়ান কাইন্ড অব বাহবা দিচ্ছেন আপনি কি ক্ষমতায় থাকবেন আজীবন আপনারা তো এদেশে হয়তো বিনিয়োগ করেন না কিন্তু আপনি দেখেন এরকম যদি হয় একবার আওয়ামী লীগ আসবে একবার বিএনপি আসবে লুটপাট করবে এনসিপি আসবে লুটপাট করবে জামাত ইসলাম আসবে লুটপাট করবে ভালো কাজ করবে প্রতিষ্ঠান তৈরি হবে কোন প্রতিষ্ঠানে কারুরি যে কোনো পার্টির যে কোনো ব্যক্তির কোনো যেগুলো বড় বড় প্রতিষ্ঠান আপনি এটা হাত দিতে পারেন না তাহলে বাংলাদেশ একসময় খালি হয়ে যাবে বেকারে ভরে যাবে আপনার জন্য কর্ম থাকবে না আর এই ইস্যুগুলো চলমান থাকলে দেশে গৃহযুদ্ধ ঘটবে বাংলাদেশের সময় সুদান উগান্ডা এই সকল দেশের মতন পরিণত হয়ে যাবে এই দেশগুলো একদিনে ধ্বংস হয় নাই এরকম দুর্বল শাসন ব্যবস্থা দুর্বল সিস্টেম প্রতিশোধ প্রতিহিংসা পরে মানুষের বিনিয়োগ করে না যারা পয়সা তারা বিদেশে বিনিয়োগ করে কেন কারণ দেশের ভিতরে কইনি লুটপাটের মধ্যে ঝামেলার মধ্যে কে করব। একটা মানে জেনারেশন তো এখানে ইফেক্টেড হয়ে যায় ডক্টর ইউনুসের সাথে রাগ থাকতে পারে পলিটিক্যালি মোকাবেলা করেন আওয়ামী লীগের সাথে আপনার রাগ থাকতে পারে পলিটিক্যালি মোকাবেলা করবেন কিন্তু কোনো প্রতিষ্ঠানে হাত দেওয়া অন্যায় আর এটা শাস্তি অবশ্যম্ভাবাই বাঙালি ভালো কাজ মনে রাখুক না রাখুক খারাপ কাজ মনে রাখে ভালো থাকুন